হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনারা সবাই আশা করি ভালো আছেন। আমরা আজকে চলে এসেছি হচ্ছে বাঁশখালী চা বাগান। সো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমরা চা বাগান এসেছি, চাঁদপুর বেলগাঁও চা বাগান, বাঁশখালী। সো আসুন বন্ধুরা, আসলে এখানে অনেকগুলোই চা বাগান, চা গাছ রয়েছে। আসলে এখানে পরিবেশটা অসাধারণ, পুরো সম্পূর্ণই অসাধারণ। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পুরাটাই বাগান। এখানে আমরা যতই রোড পাড়ি দিচ্ছি, সবগুলো হচ্ছে এখানে চা গাছ। এখানে চা গাছ কিভাবে তোলা হয়, কিভাবে এগুলো প্রসেসিং করা হয়, মেশিনের মাধ্যমে কিভাবে বাজারজাত করা হয়, তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনাদেরকে বলার চেষ্টা করব। নমস্কার। হ্যালো বন্ধুরা, আমরা এখন হচ্ছে বর্তমানে অবস্থান করছি বাঁশখালী চা বাগান। দেখুন, আমরা হচ্ছে এসেছি বাণীগ্রামের রোড বেয়ে। এটা পরে হচ্ছে পুকুরিয়া, বাঁশখালী পুকুরিয়া বেলগাঁও চা বাগান। দেখুন, চারিপাশেই সবগুলো হচ্ছে চা বাগান। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে চা বাগানে চা পাতা কিভাবে তোলা হয়, আমরা সেটাই আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। হ্যালো গাইস, নমস্কার, আসসালামু আলাইকুম। আমরা এখন চলে এসেছি বাঁশখালী চা বাগান। অপরূপ সৌন্দর্যে ঘেরা পুরো চা বাগানটাই। আমরা আসলে বাণীগ্রাম রোড বেয়ে এখানে এসেছি। চা বাগানের যে অপরূপ সৌন্দর্য, আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা দেখুন আসলে কিভাবে চা পাতা তোলা হচ্ছে। আমরা এখন আছি দেখুন, আমরা এখন বর্তমানে অবস্থান করছি বাঁশখালী চা বাগান। কতই যে সৌন্দর্য দেখুন। এগুলো সব হচ্ছে মানে চা বাগান, বাঁশখালী চা বাগান।
চানপুর চা বাগান।
বাঁশখালী, চানপুর, বেলগাঁও চা বাগান।
বেলগাঁও না বলগাঁও?
বেলগাঁও।
বেলগাঁও হঠাৎ কি?
লেখা আছে।
আচ্ছা।
আমার চারিপাশে হচ্ছে সবগুলোই চা বাগান, যেদিকেই যাই না কেন সবগুলোই হচ্ছে বাঁশখালী চা বাগান। আমরা এখন রোড বেয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আসলে চা বাগানটা পুরোটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো বন্ধুরা, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। দেখুন, এগুলো হচ্ছে সবগুলোই চা গাছ, কতই যে সুন্দর। এখানে আসলে এগুলো, এখানে চা বাগানে অনেক শ্রমিকই কাজ করে। সবগুলোই হচ্ছে এখানে চা গাছ, অনেক শ্রমিকই এখানে কাজ করে। এগুলো হচ্ছে সাঁওতালিরা এখানে আসলে কাজগুলো করে থাকে। এখানে না, এখানে শুধু চট্টগ্রামের বাঁশখালী না, বাঁশখালী ছাড়াও রয়েছে চট্টগ্রামের ফটিকছড়ি চা বাগান, আরও বিভিন্ন চা বাগান রয়েছে। প্লাস হচ্ছে সিলেটেও অনেক চা বাগান আছে। অনেক বৃহত্তম একটা চা বাগান হচ্ছে সিলেট। সিলেটের আমি যখন গিয়েছিলাম তখন সাত রঙের চা ওইখানে খেয়েছি, অনেক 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 সুন্দর লেগেছে। সো বন্ধুরা, আপনাদের কাছকে দেখানোর চেষ্টা করব। আমরা এখন হচ্ছে যাচ্ছি রোড পাড়ি দিয়ে। সো বন্ধুরা, দেখতে থাকুন। দেখুন, আমরা হচ্ছে এখন চা বাগানের উপর দিয়ে যাচ্ছি। আমরা হচ্ছে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে প্রচুর বাতাস আর আকাশটা প্রচুর পরিমাণে মেঘলা রয়েছে। সো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বন্ধুরা। দেখুন, আমরা হচ্ছে এখন রোড বেয়ে যাচ্ছি। চারপাশে সবগুলো হচ্ছে চা বাগান। আপনি যেদিকেই যান না কেন সবগুলোই হচ্ছে চা বাগান। দেখুন, এগুলো সব হচ্ছে চা গাছ। অনেক বড় একটা চা বাগান। দেখুন, এদিক থেকে যত দূর যাই না কেন সবগুলোই হচ্ছে চা বাগান।
বন্ধুরা, আপনারা অবশ্যই জানাবেন ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, আর সবসময় আমাদেরকে সহযোগিতা করবেন, সাপোর্ট করবেন। আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দেখুন, সবগুলো হচ্ছে চা গাছ। হ্যালো বন্ধুরা, দেখুন কতই যে সুন্দর, ওয়াও! এটা হচ্ছে চট্টগ্রামের বাঁশখালী চা বাগান। দেখুন, এখানে একটা টংঘর রয়েছে। পুরো পরিবেশটা দেখুন। আমরা এই পিছন দিক দিয়ে এসেছি বাণীগ্রামের পাহাড় বেয়ে। এখন এই জায়গাটার নাম কি এখন? এটা হচ্ছে পুকুরিয়া নাকি?
হ্যাঁ।
এটা হচ্ছে আমরা এখন বর্তমানে আছি বাঁশখালী পুকুরিয়া, পুকুরিয়া রোডে। দেখুন, আবার পুকুরিয়ার এদিক দিয়ে হচ্ছে মেন গেট, ওই মেন গেট দিয়ে বেয়ে চাঁদপুর বাজার দিয়ে বের হওয়া যায়। আমরা আসলে অনেক দূরেই চলে এসেছি। এখানে একদম নিস্তব্ধ একটা এলাকা, নীরব একটা এলাকা, এখানে কোনো মানুষ নেই। আমরা আসার সময় কিছু মানুষ দেখেছিলাম, এগুলো হচ্ছে চা শ্রমিক। দেখুন, যতই রোড বেয়ে যাই না কেন এখানে রাস্তার কোনো শেষ নেই। এখানে টিলা একটার পর একটা টিলা। আমরা এখন একটু ফটো সেশন করব বন্ধুরা। ওকে, হ্যালো বন্ধুরা, নমস্কার। দেখুন, আমরা আসলে অনেক দূর, অনেক পথ পাড়ি দিয়ে এখানে আসলাম। আসার সময় কিছু শ্রমিক আমাদেরকে বলছিল, আপনারা ছবি তুলছেন কেন, ভিডিও করছেন কেন? ওরা মনে করেছে আমরা ওদের ভিডিও করছি। তো আসলে আমরা ওদেরকে বললাম, আমরা আপনাদেরকে কোনো ডিস্টার্ব করছি না, আমরা আমাদের মতোই ছবি তুলছি। আমরা সরি টরি বলে আবার এদিকে সামনের দিকে চলে আসলাম। অনেক সুন্দর একটা এলাকা। দেখুন কতই সুন্দর পরিবেশ, ওয়াও! যত দূর পাড়ি দিচ্ছি না কেন এখানে মুগ্ধ হচ্ছি আসলে। সবগুলো হচ্ছে চা বাগান। ওয়াও, এখানে অনেক টিলা রয়েছে, টিলা টু টিলা, প্রতি টিলায় এখানে চা বাগানে গাছ রয়েছে। আসলে এখানে চা বাগানে মিলও রয়েছে, এখানে চা পাতাগুলো প্রসেসিং করা হয় এবং এগুলো বাজারজাত করা হয় সবগুলো। সো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, দেখুন আমরা আমাদের নাস্তা পর্বটা শেষ করলাম বাঁশখালী চা বাগানে। এখন হচ্ছে আমরা আর একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি গেটের ওইখানে। ওইখান থেকে আমরা আবার আমাদের নিজ গন্তব্যে আমরা এদিক থেকে চলে যাব বাঁশখালী মানিগ্রামে। মানিগ্রামের আমরা যেহেতু পাহাড় দিয়ে উঠেছি, সো আবার পাহাড় দিয়ে নেমে আমাদের নিজ গন্তব্যে আমরা চলে যাব।